আমরা যে কনজামশন শিখছিলাম লাস্টে, টি শার্টের কনজামশন শিখছিলাম, কিন্তু টি শার্টে কি থাকে? ব্যাক পার্ট থাকে, ফ্রন্ট পার্ট থাকে, দুটো স্লিভ থাকে, এছাড়াও একটা কি থাকে? নেক থাকে, নেক রিব থাকে। তাহলে নেক রিবের কনজামশনও শিখতে হবে আমাদের। তাহলে আমরা যদি এই মেজারমেন্ট চার্টে যাই, এখানে যদি আমরা দেখি নেক রিবের কনজামশন শিখতে গেলে আমাদের কি লাগবে? দৈর্ঘ্য এবং প্রস্থ লাগবে। তাহলে এখানে আমরা দেখতে হবে যে এখানে নেক উইথের মেজারমেন্ট কি আছে। এই যে নেক উইথ দেওয়া আছে কত? 20 অথবা 20.5। আর এখানে এইটা যেটা আছে সেটাকে আমরা বলতেছি নেক হাইট। হ্যাঁ, নেক হাইট কত দেওয়া আছে এখানে? এই যে পাইপিং হাইট অ্যাট নেক দেওয়া আছে 1.2 cm। এটার যে মেজারমেন্ট বলছে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, এটাকে নেক উইথের মেজারমেন্ট দেওয়া আছে 20.5। এখন আমরা যদি এটা লেন্থ ধরতে চাই যে কতটুকু লেন্থ আছে, এটার পুরোটা কতটুকু, সার্কামটা কত, তাহলে আমরা কি করব, একদম সিম্পল হিসাব করতে পারি, ইন্টু 2 করে দিব, এই এক পাশ পুরোটাই ইন্টু 2। কিন্তু আমাদের কাছে যেহেতু এই স্যাম্পল নেই, তাহলে আমাদের তো নেক উইথ বের করতে হবে। আমাদের যে কোনো সার্কমস্টেন্সেসে দেখা যাবে যে আমাদের কাছে ফিজিক্যাল স্যাম্পল নাও থাকতে পারে, শুধু আমাদের কাছে এমসি থাকবে অথবা সাইজ প্যাক থাকবে অথবা শুধু ট্যাগ প্যাক থাকবে। তখন আমরা কি করব? তো তখন আমরা এইভাবে বের করব। তাহলে আমাদের নেক উইথ যেটা আছে, নেক উইথের সাথে আমরা কি করব, নেক উইথ, এখন নেক উইথকে যদি আমি ডাবল করি সে ফর এক্সাম্পল, তাহলে কিন্তু আমি পুরোটা পাবো না। তাহলে আমাদের সূত্র হচ্ছে neck length is equal to neck width into 2। তাহলে দেখেন আমি যদি নেক লেন্থটা করি ইন্টু 2 করি, তাহলে কিন্তু আমি পুরোটা পাচ্ছি না, রাইট?
না, ফ্রন্ট নেকটা আমার বড়।
প্লাস আমাকে দেখতে হবে front neck drop, front neck drop দেওয়া আছে কত? 12.5 plus back neck drop, neck width into 2 plus হচ্ছে front neck drop plus back neck drop, 56 cm হবে এটা। হ্যাঁ, এখন আমাদের লেন্থ পেলাম, কিন্তু আমাদের উইথ দরকার। উইথ মিনস হচ্ছে এখানে হাইট, হাইট কত দেওয়া আছে? 1.2 cm। এই স্যাম্পলটা দেখেন, এটা হলো 1.2, তাহলে ব্যাকেও আছে 1.2, তাহলে 1.2 into 2 দেন সিম অ্যালাউন্স। তাহলে আমরা নেক হাইট বের করি, neck height is equal to হবে 1.2 into 2 plus seam allowance 1 cm is equal to কত হচ্ছে? 3.4 cm। এখন হলো neck rib consumption is equal to total কত আসছে, আমি আগে যাই লেন্থে যাই, লেন্থ কত? 56-এর সাথে সিএম অ্যালাউন্স অ্যাড করে into neck width, neck height plus allowance, right, bracket close, into GSM into number of parts.
এটা হবে GSM. আচ্ছা আচ্ছা,
Neck rib একটা, তাহলে এক হবে, divided by 10 to the power 7। আপনি ডজনে নিলে ইন্টু 12 দিয়ে দিবেন। আর সবসময় খেয়াল করতে হবে যে বডি রিব যা হয় তার থেকে নেক রিবের মেজারমেন্ট 40 প্লাস থাকে minimum GSM, plus wastage percentage ধরতে হবে। আমরা একটা বডির কনজামশন আগে বের করলাম, এখন আমরা নেকের কনজামশনটাও বের করলাম। তাহলে আগে যে বডির কনজামশন ছিল তার সাথে নেকের কনজামশন যোগ করে দিতে হবে, তাহলে টোটাল কনজামশন আসবে। Body consumption plus neck rib consumption is equal to total consumption. নিটের consumption শিখলাম কিভাবে, যদি মেজারমেন্ট সিএমএ দেওয়া থাকে তাহলে আমাদের সবসময় ওই সূত্র কাজ করতে হবে যে সূত্র আমরা গত ক্লাসে শিখছি। Chest, body length into half chest into 2, 2 means হচ্ছে number of the part, into হলো জিএসএম, ইন্টু হচ্ছে আপনার কি ডজনে যদি নেই divided by 10 to the power 7। কেন 10 to the power 7? গ্রাম থেকে মিটারে কনভার্ট করার জন্য, ক্লিয়ার?
মিটার
Plus wastage percentage. এই ওয়েস্টেজ পার্সেন্টেজটা কিসের? এটা হচ্ছে প্রোডাকশন পার্সেন্টেজ, রাইট? কি কি? Cutting, sewing and finishing. এরপরে যদি কোনো এমব্লিশমেন্ট থাকে সেটার জন্য আমাদের আবার আলাদা ধরতে হবে। Embellishment in terms of print, in terms of embroidery, washing or AOP যেটাই হয়। যদি পাঁচটা সাইজ থাকে তাহলে আমরা মাঝখানের সাইজটা নিতাম। যদি এই ডাবল এক্সেলটা না থাকতো তাহলে আমরা এল সাইজ, তাহলে কি হতো আমাদের, আমরা এম নিতাম তাহলে, রাইট? যেহেতু এখানে ডাবল এক্সেল আছে তার মানে আমরা এখানে কি মাঝখানে করতে পারতেছি না, এই জন্য আমরা এল নিচ্ছি ব্যালেন্স করার জন্য। বাট আপনি ইচ্ছা করলে এক্সেলও নিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে বেড়ে গেলে আপনি তখন কি হবেন, আউট অফ the competition. তাহলে আপনাকে বুঝতে হবে যে আমি কিভাবে কম্পিটিশনে টিকে থাকবো। টিকে থাকতে গেলে আমাকে কম্পিটিটিভ প্রাইস দিতে হবে। আমার যে প্রাইসটা সেটা তো শুধু আমি একাই দিব না, আরও অনেক সাপ্লায়ারে প্রাইস দিবে। প্লিজ let start, হ্যাঁ আমরা এটা শুরু করি। ওকে, এল, হ্যাঁ এল সাইজ ধরে আপনারা কনজাম্পশন করেন।